আমার বাবা ফারুক হোসেন টিটু দুই হাজার বারো সালের সেপ্টেম্বরের তিরিশ তারিখে আমার বাবাকে নিখোঁজ করা হয়। আমার বাবার বন্ধুরা আমার বাবাকে ডেকে বাসা থেকে ডেকে ফোন করে ডেকে নিয়ে যায় রেলগেট রেলগেট ওইখান থেকে র্যাব পরিচয় দিয়ে সাদা গাড়িতে করে আমার বাবাকে উঠায় নেওয়া যাওয়া হয়। তারপর আমার বাবার অনেক খোঁজ করা হয়, আমার বাবাকে আর পাওয়া যায় না এখন পর্যন্ত। আমার বাবা বিএনপি করতো, বিএনপির যুব দলের নেতৃকর্মী ছিল আমার বাবা। আমার বাবার কি বিএনপি করতো দেখে এটা কি আমার বাবার অপরাধ ছিল? কেন আমার বাবাকে এইভাবে গুম করা হয়েছে? আইন ছিল, আইনের হাতে উঠাই দিতে পারতো। কেন আমার বাবাকে আমরা দেখতে পারি নাই? কেন আমার বাবার সাথে এরকম করা হচ্ছে? এই যে আমরা মাসের পর মাস, দিনের পর দিন রাস্তায় এইভাবে রাত দিন চব্বিশ ঘন্টা এইভাবে আমাদের কষ্ট হচ্ছে, কেন আমাদের এরকম কষ্ট করা হচ্ছে? আমাদের আমাদের বাবার কি আর কোনো খোঁজ খবর পাওয়া যাবে না? এরকম আমার বাবার কি আর কোনো খোঁজ খবর পাওয়া যাবে না? এটার কি কোনো বিচার হবে না? আমার বাবাদেরকে যে এরকম করে গুম করা হয়েছে, যে এরকম করে এই করছে, তাদেরকে আইনের আওতায় আনা হোক, তাদের বিচার চাই।
এই পর্যন্ত তোমরা কোনো প্রশাসন থেকে এই পর্যন্ত কোনো আশ্বাস পাও নাই?
না, এ পর্যন্ত কোনো প্রশাসন থেকে আমরা কোনো সাহায্য পাই নাই।
আমরা কিছুদিন পরে মানে কিছুদিন পর পরই দেখতেছি যে তোমরা এই রাস্তাঘাটে দাঁড়িয়ে করো, কিন্তু এই পর্যন্ত কেউ কোনো
না, এ পর্যন্ত কেউ কোনো খোঁজ খবর দেয় নাই, কোনো সাহায্য পাই নাই কারো কাছ থেকে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই বাংলাদেশের যারা গুম খুমের শিকার হয়েছে, গুম খুমে যারা পরিবারগুলো আছে তারা এখনও রাস্তায় এসে দাঁড়িয়েছে। আপনারা কিছুদিন পরপরই দেখতে পান এরকম মানববন্ধন এরা কিছুদিন পরপর করে, কিন্তু এরা এটার কোনো প্রতিকার পাচ্ছে না।